দুর্গাপুজো মহাষ্টমীর দিন 30/9/2025 মঙ্গলবার দুপুরে দিবাতপুর ব্রাহ্মণপাড়া রোডে এক মহিলার গলা থেকে সোনার চেন ছিনতাইয়ের ঘটনা ঘটে। মহিলার অভিযোগের ভিত্তিতে পুরশুড়া থানা 2/10/2025 তারিখ বৃহস্পতিবার দ্রুত তদন্তে নামে এবং মাত্র 24 ঘন্টার মধ্যে দুজন অভিযুক্ত নিজাম শাহ ও কৃষ্ণ শাসমলকে গ্রেপ্তার করা হয়। নির্দিষ্ট আইনি প্রক্রিয়ায় অভিযোগকারিণী দুজনকেই শনাক্ত করেছেন। আসামিদের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদে ছিনতাই হওয়া সম্পূর্ণ সোনার চেন উদ্ধার করা হয়। এছাড়া অপরাধে ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার ও জব্দ করা হয়েছে। পুরশুড়া থানার পুলিশের এই দ্রুত ও সফল অভিযানে ছিনতাইয়ের ঘটনায় জড়িত অভিযুক্তদের গ্রেপ্তার ও সম্পূর্ণ সোনার চেন উদ্ধার সম্ভব হয়েছে, যা পুলিশের তৎপরতা ও পেশাদারিত্বে উজ্জ্বল দৃষ্টান্ত এবং পুরশুড়া থানার সাফল্যে আবার নতুন একটি পালক যোগ হলো। দেখুন বিস্তারিত।
ছিনতাই হয়েছিল আমাদের এখানে ডিহিবাতপুর ব্রাহ্মণপাড়া রোড থেকে সোনার হার ছিনতাই হয়েছিল এবং সেই সোনার হার ছিনতাই মামলাতে আমরা দ্রুত তদন্ত এবং গ্রেপ্তার করতে পেরেছি। পুরশুড়া থানার পুরো টিম যেভাবে কাজ করেছে আমাদের পুরশুড়া থানার ওসির নেতৃত্বে, সেটা সত্যিই প্রশংসাযোগ্য। দুপুর 2টো থেকে 2:30টার মধ্যে ঘটনাটা ঘটে এই ছিনতাইয়ের। মহা অষ্টমীর দিন ছিল, দুর্গাপুজোর মধ্যে। এবং যে ভুক্তভোগী তার নাম হচ্ছে আমাদের স্মিতা তনুশ্রী রায়, তার স্বামীর নাম হচ্ছে সুবীর রায়। তারা দিহিবাতপুর ব্রাহ্মণপাড়ারই বাসিন্দা। তারা পুরশুড়া থানায় 2/10/2025-এ লিখিত অভিযোগ জানায়। তার ভিত্তিতে আমরা বিভিন্ন সিসিটিভি এবং কিছু ম্যানুয়াল সোর্স এমপ্লয় করে আমরা দুজনকে আমরা শনাক্ত করতে পারি এবং তাদের উদ্দেশ্যে আমরা রেড বিভিন্ন স্থানে পাঠাই। এবং অভিযুক্তদের নাম হচ্ছে নিজাম শাহ, যার বাড়িও দিহিবাতপুরে, এবং কৃষ্ণ শাসমল, যার বাড়িও দিহিবাতপুরে। দুজনকেই আমরা টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড, যার মাধ্যমে আমরা একদম 100% শিওর হই যে এই সেই করেছে কিনা, এবং তাদেরকে টিআই প্যারেড করার পর তাদেরকে শনাক্ত করে ভুক্তভোগী এবং পরবর্তীকালে আমরা পুলিশি হেফাজতে নিই। পুলিশি হেফাজতে নেওয়ার পর আমরা তাদেরকে অনেকবার জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পর একটি গুপ্ত স্থান, রসুলপুর রেলওয়ে যে সাবওয়েটা আছে, সেখানে একটা গোপন স্থানে তারা এই হারটি রেখেছিল, নিজেদের মধ্যে ভাগ করেই রেখেছিল। দেখতেই পাচ্ছেন হারটা দুভাগে বিভক্ত হয়ে গেছে, তাতে নিজেদের যে ভাগটা সেটা ঠিক করে রেখেছিল। এবং যে বাইকটি ব্যবহার হয় এই অপরাধে, সেই বাইকটিও আমরা কৃষ্ণ শাসমল বলে যে ছেলেটি আছে তার বাড়ি থেকে উদ্ধার করি। এর সাথে সাথে আমরা এটা বলছি যে যেভাবে আমাদের পুরশুড়া থানা ইলেকট্রনিক সার্ভিলেন্সকে কাজে লাগিয়েছে এবং ম্যানুয়াল সোর্সকে কাজে লাগিয়েছে, সেটা সত্যি প্রশংসাযোগ্য।
এই যে এটা উদ্ধার হলো, এই যাদেরকে গ্রেপ্তার করা হলো, এদের কি আগে কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কিছু আছে?
এরা সেটা আমরা আরও জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা চেষ্টা করেছি, তো সেরকম কনক্লুসিভ কিছু আমরা পাইনি এখনো।
সোনার চেনগুলো কবে ফিরিয়ে দেওয়া হবে?
সোনার চেনগুলো আমরা আইনি প্রক্রিয়া সম্পন্ন করেই ফিরিয়ে দেব।
যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই দুজনই আছে, নাকি এর পেছনে কোনো চক্র রয়েছে?
না, এই দুজনকেই আমরা আপাতত পেয়েছি। এই দুজনেই ছিল এবং যিনি ভুক্তভোগী তিনি এই দুজনকে একদম শনাক্তও করেছেন টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেডে।
পুরশুড়ায় কি অপরাধমূলক কাজ এভাবে বাড়ছে?
এভাবে কমছে, যেভাবে দ্রুততার সাথে আমরা ডিটেকশন করছি, তাতে অপরাধীরা এখানে অপরাধ করার ক্ষেত্রে যথেষ্ট মানে ভয়েই থাকবে।